আগামী ১০ই ডিসেম্বর চার্জশিট হবার সম্ভাবনা, বিনয় মিশ্র পুলিশি হেফাজতে। কয়লা পাচার মামলায় সোমবার আসানসোল সিবিআই আদালতে চার্জশিট গঠন হবার কথা থাকলেও আদালতের নির্দেশ সব আসামিকে সশরীরে আদালতে উপস্থিত থাকতে হবে, কিন্তু বিনয় মিশ্রকে পক্সো মামলায় কলকাতায় পুলিশ গ্রেপ্তার করে এবং রবিবার তাকে আদালতে পেশ করার পর পুলিশ তাকে পুলিশি হেফাজতে নেবার ফলে বিনয় মিশ্র সোমবার সশরীরে আদালতে উপস্থিত থাকতে পারেনি। সিবিআই আদালতে বিচারক পরবর্তী চার্জশিট গঠনের দিন ধার্য করেছেন আগামী ১০ই ডিসেম্বর। সেই দিন চেষ্টা করে হবে আসামি বিনয় মিশ্রকে সশরীরে আদালতে উপস্থিত থাকতে অথবা ভার্চুয়াল উপস্থিত থাকবে, সেটা আদালত স্থির করবে।
আজকে জানেন চার্জ গঠন ছিল, আজকে সব অ্যাকিউজড প্রেজেন্ট ছিল, কিন্তু one of the accused Bikash Mishra কলকাতায় একটা অন্য কেস কানেকশনে অ্যারেস্ট হয়ে গেছে বলে আজকে ফিজিক্যালি অ্যাপিয়ার করতে পারেনি, যার জন্য আজকে চার্জ ফ্রেম করা গেল না।
না, কোর্টের তরফে তো একটা মেল পাঠানো হয়েছিল যে ভার্চুয়ালি পেশ করা হোক, তো সেটা ডেভেলপ হলো না কেন?
কোর্টের তরফে মেল পাঠানো হয়েছিল আলিপুর স্পেশাল কারেকশনাল হোমে, যদি আমি ভুল না হয়, কিন্তু বিকাশ মিশ্র ইনফ্যাক্ট গতকাল কোর্টে প্রডিউস হয়েছিল। কালকে প্রডিউস হওয়ার পর কালকে যিনি রিমান্ড ম্যাজিস্ট্রেট ছিলেন উনি অর্ডার দিয়েছিলেন আজকে স্পেশাল কোর্টে ওনাকে প্রডিউস করার জন্য। আজকে স্পেশাল কোর্টে প্রডিউস হয়েছিল, যতদূর খবর ওখান থেকে মনে হয় পুলিশ কাস্টাডিতে গেছে।
কতদিনের
আমার কাছে এখনও কনফার্ম কোনো খবর নেই, কিন্তু এইখানে নেক্সট ডেট 10-12 হলো।
নেক্সট ডেট কবে হলো চার্জ গঠনের?
সব আসামি এসছিলেন, খালি একমাত্র বিকাশ মিশ্র আসতে পারেননি, কারণ ওনাকে কলকাতা পুলিশ কোনো একটি কেসে অ্যারেস্ট করেছেন এবং ওনাকে আলিপুর জাজেস কোর্টে প্রোডাকশন দিয়েছেন। এবং যতদূর খবর পেলাম সেটা হচ্ছে যে ওনাকে সেই কেসে পুলিশ কাস্টাডি নেওয়া হয়েছে, সেই কারণে ওনাকে এখানে প্রোডাকশন করা যায়নি।
চার্জ গঠনের পরবর্তী
চার্জ গঠনের পরবর্তী ডেট দেওয়া হয়েছে 10/12।
মানে এই যে আজকে চার্জ গঠন হওয়ার কথা এবং কয়েক ঘন্টা আগে মানে গতকাল রাতেই তাকে গ্রেপ্তার করা, মানে এটা কি শুধুমাত্র কাকতালীয় নাকি?
কিভাবে দেখছেন এটা?
সেটা তো ইনভেস্টিগেশন চলছে, পুলিশ নিজে অ্যারেস্ট করেছে, সেটা পুলিশ বলতে পারবে।
যে 10 তারিখে বিকাশ মিশ্র হাজিরা নিয়ে কিছু বলেছেন?
এখন তো আপাতত উনি কাস্টাডিতে আছেন, তারপরে পুলিশ কাস্টাডি ওভার হলে তারপরে কিভাবে প্রোডাকশন দেবেন সেটা কোর্ট ডিসাইড করবে।